নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে সকাল সকাল আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আমি, আমার মেয়ে, এদিকে আমার বর, আর এদিকে আমার পাশের বাড়ির একটা দিদি আর দিদি ছেলে যাবে। সবাই আমরা বাইকে করে যাব। এখন আমি রেডি হয়ে দিদিদের বাড়ি যাচ্ছি। ওরাও প্রায় রেডি হয়ে আছে। এই যে আমাকে এক্ষুনি ফোন করে বলল, দিদিটা হাই বলল। তা আমরা এখন বেরিয়ে গেছি। মিনিমাম এখন 10টা 10 বাজছে। আর 10টা 10-এর সময়তেও কুয়াশায় ভর্তি। এত কুয়াশা, এত কুয়াশা, মানে এবছর এই যে ঠান্ডাতে এই প্রথম এতটা কুয়াশা আজকেই হয়েছে। তা আমরা ভেবেছিলাম একটু সকাল করে বেরোবো, কিন্তু কুয়াশার জন্য সকাল করে বেরোতে পারলাম না, বেলা করেই বেরোলাম। এখন এই আমরা বাড়ির থেকে এখন সোজা যাব বীরচন্দ্রপুর। ওখানে খাবারের ওখানে অর্ডারটা দিয়ে তারপরে চলে যাবো আমরা ঘোষগ্রাম। ওখানেই শুনেছি, তার আগে যে দেখাই মা তারা যে তারাপীঠে ঢুকতে যে গেটটা কুয়াশাতে এবং আমার ফোনেও একটু ঝাপসার জন্য মানে আসেনি ঠিকঠাক। তো এই যে আমরা তারাপীঠের গেটটা পার হয়ে গেলাম। এবার সামনে একটা তেল পাম্প থেকে ওর বাবা বলল একটু তেলটা ভরে নেবে, দিয়ে আবার যাব। কেমন আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড। তো এই যে এখানে আমি চলে আসলাম, আমরা সবাই মিলে। আর দিদি আর দিদি ছেলেটাকে বললাম, ওরা আগিয়ে গেল সামনে। তো এখানে ওর বাবা তেল নিচ্ছিল। আমি কি করলাম, আমি আর বাকি থাকি কেন, তেল পাম্পের জায়গাটা এতটা সুন্দর, আমাকে ভীষণ ভালো লাগছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, এদিকে নারকেল গাছ, সূর্যের আলোটাও খুব সুন্দর পড়ছিল হালকা হালকা করে। তা ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। তো ওখান থেকে আমরা বেরিয়ে এই যে তারাপীঠ ঢুকছে। আমি শুনেছি যে ঘোষগ্রামের মা লক্ষ্মীটা আছে, সেটা নাকি অনেক বড় এবং ওখানে বেশ মেলাও বসে পৌষ মাসে। তবে ওইটা বৃহস্পতিবার বৃহস্পতিবার করে বসে। তো আমরা বৃহস্পতিবার যাচ্ছি না, আমরা যাচ্ছি রবিবার। আজ রবিবার। এই যে তারাপীঠ গেট, মানে এখানে তারাপীঠের যে মায়ের মন্দিরে যাব এইখান থেকেই যেতে হয়, এই সোজাসুজি। প্রচণ্ড ভিড় দেখেই বোঝা যাচ্ছে। আমি তো ভাবছিলাম ফোনটা আমার হাত থেকে না পড়ে যায়। তা যাই হোক, আমি তাড়াতাড়ি করে ফোনটা একটু ভিডিও করে বন্ধ করে দিলাম। আমরা এখান থেকে সোজা যাব বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুরের ওখানেই ভেবেছি খাওয়া দাওয়াটা সারবো। তো ওখানে আমরা একটু সকাল করে আবার 11টার মধ্যে ওখানে আবার টিকিট কাটতে হয়, না হলে আবার টিকিট দেয় না, বন্ধ হয়ে যায়। 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো ওখানে টিকিট কেটে আমরা চলে যাব ঘোষগ্রাম। ওখানে পুজো টুজো দিয়ে তারপরে এসে এখানে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব আর একটু ঘুরে নেব। তবে এর আগেও আমি বীরচন্দ্রপুর অনেকবার গেছি। এই যে চলে এসেছি বীরচন্দ্রপুর স্কন মন্দির। এখানে এবার আমরা নামটা লিখিয়ে বেরিয়ে যাব।
এই জায়গাটাও বেশ সুন্দর। এখন দেখছি মন্দিরে কাজটাও চলছে, তবে আমরা যাওয়ার টাইমে এখানে বিশেষ একটা লেট করব না। এই যে মন্দিরটা, ওখান থেকে ঘুরে এসে আপনাদেরকে বড় ভালো করে মন্দিরটা আর কি দেখাবো। এখন সব যাচ্ছে টিকিট কাটতে, তা ভাবলাম আমি আপাতত দূর থেকেই দেখাই, কেমন লাগছে বলুন। এখানে একটা গাছ আছে, এই দেখুন, এই গাছটাতে এত বাদুড় ঝুলে থাকে কি বলবো। এই দেখুন, একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন। এখন হালকা হালকা কুয়াশাও আছে আর বাদুড়গুলো ঠিকভাবে বোঝা যাচ্ছিল না। তা আমরা ওখান থেকে বেরিয়েই দেখি গরুর পঙ্গপাল যাচ্ছে, গরু মহিষ ওদের পঙ্গপাল যাচ্ছে। এই দেখুন কত গরু। ওই জন্য ওর বাবাকে বললাম একটু দাঁড়াতে, গরুগুলো আগে চলে যাক, তারপর আমরা যাব। এইবার আমরা চললাম ঘোষ গ্রামের দিকে। আমি এই প্রথমবার যাচ্ছি। আমার শাশুড়ি মা প্রত্যেকটা বছরই কিন্তু যায়, মিনিমাম আজ 4 বছর থেকে দেখি যাচ্ছে। তা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম ঘোষগ্রামের লক্ষ্মী মায়ের মন্দির। এখানে গাড়িটাকে রেখে এখানেই যাবে, ওরা পুজো দেবে। আমি হয়তো পুজোটা দেবো না, কারণ আমার এখনও 1 বছর হয়নি, আমার মা চলে গেছেন, তার জন্য আমি পুজোটা দেবো না, ওরাই দেবে। এখানে কিন্তু ফলের বিশেষ দোকান নেই, এই একটাই মাত্র আছে। তো এইখান থেকেই ওরা ফল টল কেনাকাটি করবে। আর খুব শান্ত শিষ্ট নিরিবিলি জায়গা, জানেন তো। খুব যে বেশি দোকানপাট আছে তাও নেই। খাবারের দোকান মাত্র দুটো আছে দেখলাম, তাও ঠেলা গাড়িতে। আর এই ফলের দোকান মাত্র একটাই, কারণ এটা একটু আউটসাইড। আমাদের ওই দিকটা রামপুরহাট যেমন জমজমাট, বা আশেপাশে যেমন নলহাটেশ্বরী, যতটাই মন্দির আছে না কেন সব কিছু কিন্তু জমজমাট। কিন্তু এই ঘোষগ্রামটা দেখছি খুব একটা জমজমাট নয়, নিরিবিলি। তবুও মন্দিরে সবাই কিন্তু বছরে এই পৌষ মাসটায় আসে। আর এই যে এখানে একটা চপের দোকান, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো এবার আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। তা আমার মেয়ে তো এসে এসেই গরম গরম জিলিপি ভাজা দেখে ওর জিভ দিয়ে তো জল পড়তে লাগলো, মা আমি জিলিপি খাবো। তা আমি ওকে বললাম আগে পুজোটা দিয়ে আয়, তারপরে এসে জিলিপি খাবি। দেবাস এই যে সবাই মিলে চলে আসলাম মন্দিরের ভেতরে। এখানে কিন্তু অনেকে ভেতরে বসে খাওয়া দাওয়াও করছে দেখছি, জলও আছে, এই যে এনারা খাচ্ছে, পুজোও দিচ্ছে। এই দেখুন সব ফল টলই বেশিরভাগ খাচ্ছে, তবে মুড়িটা বাইরে গিয়েই খাচ্ছে। এই দেখুন মন্দিরটা কতটা বড় করেছে বলুন তো। আমি কিন্তু মা লক্ষ্মীর এত বড় মন্দির প্রথম দেখছি। এর আগে আমি মা লক্ষ্মীর মন্দির দেখেছি ছোটোখাটো, আর আমাদের তো কোজাগরী লক্ষ্মী পুজোতে বাড়িতে হয় নর্মাল, ঠাকুরমশাই এসে ঠাকুর এনে একটা পুজো দেওয়া হয়ে যায়। কিন্তু আমি এই প্রথম দেখলাম যে, আমি ভেবেছিলাম যখন আমি এখানে আসিনি, দাঁড়ান আগে ঠাকুরটাকে দেখাই। ঠাকুরটা দেখুন, একটা কাঠের সিংহাসনে বসে কি সুন্দর না দেখতে। আমি যেহেতু মন্দিরের ভেতরে আসতে পারিনি, এজন্য আমার বরকে বললাম ঠাকুরের ভিডিওটা একটু করে নিয়ে আসতে।
খুব সুন্দর। আর এই যে আমার মেয়ে পুজো দিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে, আমি বললাম একটু হাই কর, তা কত স্টাইল করে একটু হাই বলে দিল বলুন তো। ওই দেখুন, ওর এখন পেয়েছে খিদে, ওই জন্য পুজোতে ওর আর মন বসছে না যে বাইরে আমি কখন যাব আর কখন গিয়ে খাবো, কী আর বলবো। দেখেছেন, খুব একটা ভিড় নেই কিন্তু কমও নেই, বেশ ভালোই আছে। তা সব শেষে পুজো হয়ে আমার মেয়েকে বললাম একটু মাতা তুলসীর কাছে একটু ধূপ দেখা। তা দেখুন ধূপটা ঘোরানোর ভঙ্গিমা, এদিক ওদিক চোখ নেড়ে ধূপটা তো কোনো রকম দেখালো, ওকে এসে আবার এই সীমাদিটা ঠেলছে। এই দেখুন ধূপ দেখানোর ঘটা দেখুন। তাই এর পাশেও যে ছোট ছোট মন্দিরগুলো আছে সেইগুলো এই যে একবার করে দেখে নিন। এগুলোই কোনোটাই কিন্তু আমি যাইনি, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ওর বাবাকে বললাম, ওর বাবাই কিন্তু এই মন্দিরের ভিডিওগুলো সব করে এনে আমাকে দিল। তো কেমন লাগলো এই ঘোষগ্রামের পুরো মন্দিরের ভিডিও, ঠাকুরের ভিডিও? যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টের প্রয়োজন আমার প্রচণ্ড। তা বাস এদের সবারই পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাইরের দিকে বেরোবো। তো ওইখানে আমরা বাইরে বেরিয়ে এসে একটু মুড়ি চপ খেয়ে এখন আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে আবার চললাম, ইস্কন মন্দিরের দিকে। তো এই যে এখানে এসে আমার মেয়ে হাত দিয়ে মুখে যেন কি করছিল, তা ওকে যে আমি ভিডিও করছি ও কিন্তু কোনো ধ্যানই দিচ্ছে না। তা যখন মনে হলো যে না হ্যাঁ মা তো ভিডিও করছে, তখন আবার একটু স্টাইল করে হাতটা দেখিয়ে দিল। ওর বাবার খুব মানে আগ্রহ দিয়ে ওর বাবার জন্য ওয়েট করছিল। আমি থাকি আর না থাকি, ওর বাবা ওর পাশে থাকলেই হলো। এই যে ইস্কন মন্দিরটা বীরচন্দ্রপুরের, এখন মনে হয় এটাতে কাজ চলছে বা রং কিছু করছে। আর এদিকে এরা সব ফটো তোলায় ব্যস্ত, কেউ কেউ আবার এসে বলছে একটু ফটো তুলে দিতে, তাদেরও দেখছি হেল্প করে দিচ্ছে। আর আমি আমার মতন। এই দেখুন কাজ চলছে। মন্দিরটা কিন্তু বেশ ভালো করেছে জানেন তো। আর এখন কিন্তু সব বন্ধ হয়ে গেছে, ওরা সব ওই সিঁড়ি দিয়েই ঘোরাঘুরি করছে। এখন কিন্তু কাউকে মন্দিরের ভিতরে আর ঢুকতে দিচ্ছে না। এখানে মিনিমাম 1টা বাজলেই কিন্তু সব মন্দিরগুলোকে বন্ধ করে দেয়। এখন শীতকালের সময় যদি মিনিমাম 3টে অবধিও খোলা থাকে বা 2টো অবধি খোলা থাকলো, 3টের সময় আবার খুলে দিল, তাহলেও হয়। সেই খুলবে 4টেই। এবার আমাদের আবার এত দূর বাড়িও যেতে হবে, তো এখান থেকে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এটাও কিন্তু একটা মন্দিরের ওপরেই খাওয়াচ্ছে। আমরা অন্যান্য সময় অন্যদিক সাইডে খাই, কিন্তু আজকে আমরা এই সাইডটায় বসেছি। এইখানে যে ঠাকুরের যে গোবিন্দর যে মেন ভোগ সেটা দেয়, আর এখানে 125 টাকা করে নেয়। কিন্তু এত খাবার দেয়, এত খাবার দেয়, আপনারা না দেখলে বুঝবেন না। আমি প্রথমে শুনেছিলাম, কিন্তু এটা যে সত্যি তার প্রমাণ আজকে হয়ে গেল। প্রথমে একটা থালা আর একটু জল দিল, তা প্রথমেই একটা বেগনি আর একটু ভাত দিল, অন্ন দিল, সরি এখানে ভাত বলতে হয় না, অন্ন, যেহেতু ঠাকুরের প্রসাদ। অন্ন দেওয়ার পরে একটা বেগনি যেটা দিল, আমি তো ভাবলাম বেগুনের, তা দেখছি না এটা বেগুনের নয়, এটা কাঁচা কলার বেগনি। তারপরে দেখছি আলু উচ্ছে ভাজা, তারপরে একটু পালং শাকের তরকারি, তারপরে একটু শুক্তো, তারপরে দিল ডুমুর ভাজা, তারপর দিল বাঁধাকপি, ফুলকপি, ব্রকলির তরকারি, পনিরের তরকারি। মানে আমি কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো আমি ভুলেই গেছি। একটু স্যালাড, চাটনি, মানে সব কিছু। তা এখানে আবার পায়েসও দিয়েছে। মানে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা খাবে আর কোনটা খাবে না, মানে এত কিছু। তা বাস ওখানে খাবার দাবার সেরে আমরা চলে আসলাম মন্দিরের ভেতরে। এখানে আমার মেয়ে বই দেখছিল, আর ও ড্রয়িং করতে যেহেতু ভীষণ পছন্দ করে, এর জন্য ওর হাতে সবসময় ড্রয়িংয়ের বইটাই ওঠে। তো আমি এখান থেকে আর কিছু নিলাম না। তো আজকের ভিডিও আমি এখানেই সব শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। টাটা!